পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীর গ্রামের যোগাদ্দা মন্দিরে মঙ্গলবার বিশেষ পুজো আয়োজন হয় এদিন মন্দিরে মেয়ে সুকন্যা মন্ডলকে নিয়ে পুজো দিতে আসেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল প্রতি বছর পনেরোই পৌষে দেবী যোগাদ্দা মন্দিরে বিশেষ পুজো পাঠের ব্যবস্থা করা হয় যার সাথে থাকে অন্নভোগের আয়োজনও এদিন প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ মন্দিরে উপস্থিত হয়ে দেবীর প্রসাদ গ্রহণ করেন পুজো উপলক্ষে মঙ্গলকোট সহ পার্শ্ববর্তী এলাকা এবং ভিন জেলা থেকেও বহু মানুষ এসে মন্দিরের জড়ো সকাল থেকে মন্দির চত্বরে নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়া তৃণমূল কর্মী সমর্থকেরা জড়ো হয়েছিলেন অনুব্রত মণ্ডলের আগমনের উপলক্ষে পুজোর শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে অনুব্রত মণ্ডল জানান আগামী দিনে মঙ্গলকোট ও আউশগ্রাম এলাকায় দলীয় সংগঠন দেখতে আমি এখানে থাকব এই দিন সকলের মঙ্গল কামনা করে পুজো দেন তিনি ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস আমি জেল থেকে আসার পর আমি অচলকে বলেছিলাম আমি আসবো আজকে ভালো দিন অচল আমার জেলা মিটিং এর দিনে গিয়েছিল অচলকে বললাম আজকে যাব মায়ের কাছে মায়ের কাছে এলাম যা বলার বললাম খুব ভালো লাগলো এবং আজকে পরিবেশটা সুন্দর পরিবেশ আমি অচলকে এবং মা জগদ্দমাকে ধন্যবাদ জানাই পুজো দিলাম আমার মেয়ের নামে আমার স্ত্রীর নামে আমার নামে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের নাম দেখুন মঙ্গলকোটের মঙ্গলকোটের মাটির সঙ্গে আমি যুক্ত আছি এই মঙ্গলকোটের মাটি আমাকে টানে এবং এরা যারা মঙ্গলকোটের তৃণমূল কংগ্রেসের কর্মী আছে অচল আছে আদার্স যারা কর্মী আছে একবারে প্রধান থেকে অঞ্চল প্রেসিডেন্ট থেকে বুথ প্রেসিডেন্ট থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং মঙ্গলকোটে যা তৃণমূল কংগ্রেস বা মঙ্গলকোটে যারা মানুষ তারা খুবই ভালো বলছে কর্মীরা আনন্দের কথা কারণ যখন কেষ্টদা টিহার জেলে ছিল তখনই আমাকে বলেছিল যে মা জোগার পুজো দিয়ে আসানসোলে থাকাকালীন পুজো দিতে বলেছিল পুজো দিয়েছিলাম তিহার জেলে সেই দিন থেকে কিন্তু আমি আর মাঝে ক্ষীরগ্রাম আসি নাই মাঝে যখন কেষ্টদা ছাড় পেল তখন আমি একবার ওখানে কিছু লোককে খাইছিলাম আর এই দিন গিয়ে কেষ্টদাকে বললাম কেষ্টদা পনেরোই পৌষ যোগাযোগ ওঠে এবং একটা লগন আছে তুমি তো সেই যাবো বলেছিলে তা একবার চলো উনি সঙ্গে সঙ্গে আমাকে বললেন হ্যাঁ আমি যাব। ওই জন্য আজকে আমাদের এখানে আমি এই প্রত্যেকবারই বিধায়ক ইয়েতে সবাই আমাকে সাহায্য করে সবারই সাহায্য নিয়ে এখানে একটা অন্নভোগের ব্যবস্থা করা হয় অন্নভোগ আজকে প্রায় পনেরো থেকে ষোলো হাজার মানুষ খেলো আজকে তো ধরুন পুজো নিয়ে এসে যে বলে গেলেন যে এরপরে যদি কোনো ভোগ খাওয়াস উনি স্ত্রীর নামে যে একটা ভোগের ব্যবস্থা কর আমি না না আজকে রাজনীতি সেটা সেটা তো সবারই সামনে যা বলার বলেছে আপনাদেরকে বলেছে আর আমার সঙ্গে আজকে ধর্মের ছেড়া কোনো কথা মনোবল বাড়লো ও আমার কেন প্রত্যেকটা কর্মীর মনোবল যা ছিল তার তিনগুণ হয়ে তিন গুণ বেড়ে গেল इट <experiences>